নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কিছু মাল্টিগ্রাফটিং করা আছে। সবাই বলে আমার গাছের ছবি দেন, ছবি দেন। এখন সেই ছবি প্রত্যেকটা লোকের ছবি দিতে হলেও সমস্যা। তবে কার গাছ কি অবস্থায় আছে আমি মাঝে মধ্যে ভিডিও মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, আপনারা যার গাছ যেরকম দেখে নেবেন। আর এই গাছগুলি যেরকম করার কথা থাকে হয় সেরকম হয়, আবার তার উল্টো হয়ে যায়। সেই উল্টো সমস্যাগুলি দেখুন। এখানে কি কোনো অদারি গাছ নাকি এটা ওটা ছাড়া? এই ট্যাগগুলি কি হলো? ত্রিপুরা রামেশ্বর দত্ত। দাদা, আপনি মনে হয় আপনার গাছটা দেখানোর কথা বলেছিলেন অনেকবার। ত্রিপুরা রামেশ্বর দত্ত, আপনার 5 মূর্তি মানে 5 রকম দিয়ে একটা আম গাছ করার কথা ছিল, এখানে সেই গাছটা করা আছে। আপনার গাছে আগে দেখে নেই, আমটা হয়তো পড়ে যাবে। এই দেখুন, এই ছোট্ট একটা ব্যানানা ধরে আছে, এ থাকবে না। এই যে এখনই গেল পড়ে। যা বিশ্বাস তাই, মানে হাত না দিতেই পড়ে যায়। আচ্ছা, যাই হোক, আপনার গাছে ভালো হোক মন্দ হোক, আপনার গাছে একটা ছোট্ট আম ধরা ছিল, বোটা আম পড়ে গেল, বোটা ভেঙে ফেললাম। আপনার করা আছে Miyazaki Thai all time Bari 4 banana. তাহলে 4 রকম হলো, এই যে 5 রকম। বাড়ি 13। আপনার করা ছিল 6 রকম, এক রকম বেশি দেওয়া ছিল। অনেক সময় দু এক রকম নষ্ট হয়ে যায়, সেই হিসাবে একরকম বেশি দেওয়া ছিল। সবই ঠিকঠাক ছিল। এবার এখানে ভুলটা আমার, এর অনেক সময় উল্টোপাল্টা করে ফেলে। এরকম 3-4টে গাছ আমি নষ্ট করেছি। এই ডালাটায় আর একটা আপনার দেওয়া ছিল, এবার যেটা কাটবো তার উল্টোটা কেটেছি, বাস, মানে এই গাছ থেকে আলাদা করে ফেলেছি। এর কারণে গাছের ধকটাও সেরকম থাকলো না, এ সাইড ফাঁকা হয়ে গেল। আর আপনার একটা পথ বেশি দেওয়া ছিল, সেটা দিতে পারলাম না। এখন পর্যন্ত 5 রকম আছে, 5 রকম দেওয়ার কথা ছিল, 5 রকমই আছে। আর এই যে এই সমস্যা দেখুন, আমি তো সব সমানভাবে চেষ্টা করি যাতে সবগুলি ভালো মতো হয়। এখানে করা ছিল 1 2 3 4 5 6, এটা 6 রকম করা ছিল। এটা অবশ্য অর্ডার ছাড়া, এটা কোনো অর্ডার ছিল না। এই যে তার মধ্যে এটা নষ্ট হয়ে গেছে, এটা জয়েন্ট হয়নি, মারা গেছে, এটাও মারা গেছে। এবার আপনার গাছ উল্টো হয়ে গেল। 6 রকম না, এটা একরকম বেশি ছিল। এটা আরেকটা ডালার দিকে আছে। এখন আছে ভাসতারা, কাঁচায় মিষ্টি, কাঁচায় মিষ্টি, পাকায় মিষ্টি, আমাদের দেশি আম, আম বেশ ভালো। আর ব্যানানা, ব্যানানা মিয়াজাকি, এই গাছটা যারা তো চিনতে পারছি না, এটা অন্য কোনো একটা, এটা মনে হচ্ছে সেই বিদেশি গাছই, কিন্তু পরিষ্কার চিনতে পারছি না। এখনও আছে, মিলেছিল 3 2 5 রকম আছে, 1 2 3 4 5, 5 রকম আছে। 7 রকম করা ছিল, 2 রকমই নষ্ট হয়ে গেছে। এই দেখুন গাছের এই যে চেহারা, এই গাছটা অনেকে তাড়াতাড়ি করছে গাছগুলি নেওয়ার জন্যে, এখন পর্যন্ত এরকম আছে, একেবারে খারাপ নেই। আরও অনেক সুন্দর ছিল, ডালা দুটো থাকলে পরে, তবে সে নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। এই গাছগুলি নিলে পরে একটু তাড়াতাড়ি দেওয়া যাবে, কারণ এগুলি প্যাকেটের ভিতরে আছে। এগুলি অনেক বাইরে নিতে হলে পরে অনেক খরচা পড়বে, কুরিয়ার খরচা। 10-12 কেজি ওজন আছে এই গাছটা, 10-12 কেজি ওজন। আর এখানে একটা ছোট গাছ আছে, এই একটা ছোট গাছ আছে, এটাও প্যাকেটে আছে, এটাও তাড়াতাড়ি দেওয়া যাবে, আপনাদের বাড়ি নিয়ে সব তৈরি করে নিতে হবে। এখানে আছে, এটা কি অর্ডার ছাড়া, এটা শুকতারা, মানে দেশি দোফলা, আম্রপালি আমাদের দেশি আম, আলফানসো এটাও আমাদের দেশি, কাঁচা মিঠা এটাও আমাদের দেশি, মল্লিকা এটাও দেশি। তার মানে এখানে সবই দেশি। 1 2 3 4 5 রকম, 5 রকম, 5 রকম আছে, সবই দেশি। এটা ছোটোর উপরে আছে, কত হবে, 2.5 ফুট হবে। এটা কেউ নিলে নিতে পারেন। এটা বিদেশি নেই, এটা অর্ডার ছাড়াই করা আছে। এখানে আর এক পিস করা ছিল অর্ডার ছাড়া, ছোট্ট গাছ, গাছটা বেশ ভালোই ছিল। চাকাপাত, চাকাপাত, ব্যানানা, আলফানসো আর কিউ যাই। তো মাঝে মধ্যে ছোট্ট প্যাকেটে আছে তো, রোদ্রের তাপে মানুষের জল শুকনো হয়ে যায়, গোড়া গাছগুলির রং চং খুব খারাপ। এই গাছ নিতে হলে অনেক দেরি করতে হবে, এর চেহারা ফেরা এখনও দেরি আছে, অনেক সময় লাগবে। এটাও বাড়তি গাছ আছে। আর এখানে আর একটা ভালো আমার অজারি গাছ, এই যে নষ্ট হয়ে গেছে, এই যে সমস্যা। এখানে করা ছিল 2 3 4 5 6 7 8 9 10 রকম করা ছিল। কল্যাণী, এটা কমল মণ্ডল, 10 রকম করা ছিল, এসব উল্টো হয়ে গেল। এখন থাকলো 8 রকম। চাকাপাত, কাটিমন, গৌরমতি, আলফানসো, কিউজাই, আপেল ম্যাঙ্গো, ব্যানানা, বাড়ি 11। বাড়ি 11 কিন্তু আমার এখানে মাদার গাছ আছে, আম ধরে না, দেওয়ার কথা দেওয়া আছে। বাড়ি 11 মারা গেছে, কাঁচা মিঠে, দেশি কাঁচা মিঠে মারা গেছে, আর মিয়াজাকিটা মারা গেছে। এইগুলো আর কিছু করার নেই। এই হচ্ছে সমস্যা। যে কয় রকম করার কথা আমি করলাম, চেষ্টা করলাম, সব হলো, কিন্তু আসলে দু একটা মারা গেল। এই যে তবু আছে, এখনও 8 রকম আছে। এই গাছের চেহারা ফিরতে অনেক দেরি লাগবে, বর্ষা আসতে হবে, মানে বৃষ্টি 2-4 দিন না হলে গাছের চেহারা ফিরবে না, পাতাও ছাড়বে না। আর একটা গাছ এই পাশে আছে, এইদিকে, এই গাছটা দারুণ আছে এখন পর্যন্ত, তবে একটা জায়গা নষ্ট হয়ে গেছে ঝড়ে, এই লম্বু গাছের ডাল ভেঙে পড়েছিল, তার কারণে এটা নষ্ট হয়ে গেছে। তাছাড়া হয়তো ঠিকঠাকই ছিল, থাকতো হয়তো। এই দেখুন এখানে দুটো ব্যানানা ধরে আছে, গাছ এখনও তৈরি হলো না, কলম শেষই হলো না, দুটো ব্যানানা ধরে আছে। এই গাছটা অর্ডার আছে কিনা দেখতে হবে। কাটিমন, এটা ও ত্রিপুরা যাবে, ত্রিপুরা, তবে আমার ঠিকানাটা মনে নেই, এটা ত্রিপুরা যাবে, এটা অর্ডারি গাছ। এখানে ব্যানানা ধরে আছে, এখানে 1 2 3 4, 5, 6, 7 রকম আছে, আর এক রকম নষ্ট হয়ে গেছে। এইবার আপনারা যদি এই ধরনের গাছ নিতে চান পাবেন, তবে অনেকটা দেরি করা লাগবে আর অনেক সময় দেওয়া লাগবে। আর যা যা বলা থাকবে হয়তো সেগুলি নাও থাকতে পারে, কারণ এই সমস্যা এটাই, 10টা করা আছে, দুটো নষ্ট হয়ে গেছে বা একটা নষ্ট হয়ে গেছে। সেগুলো অবশ্য কিছু দাম বাচ্চা দিয়ে নিতে হবে। যা কন্ট্রাক্ট থাকবে, 10টার যা কন্ট্রাক্ট, 5টার যা কন্ট্রাক্ট, তার থেকে যদি একটা দুটো তিনটে যাই হোক নষ্ট হয়ে যায়, যদি আপনার সেই গাছই বাকিগুলো পছন্দ থাকে, সেখানে দাম বাচ্চা দিয়ে একটা মীমাংসা করে নিতে হবে। আর যদি তাতে আপনার আপত্তি থাকে তাহলে আবার ফের আপনার গাছ নতুন করে কলম করতে হবে। আর এছাড়া ওই একবারে কন্ট্যাক্ট করলাম, যা কথা দিলাম আপনার জন্য যে গাছটা করা হলো সেটাই যে 16 আনা ঠিকঠাক হবে, হবে না, হওয়ার না, হতেও পারে নাও পারে। তা এই যে নানান সমস্যা, এই সমস্যায় যদি কারো যদি কোনো বেশি সমস্যা মনে না করেন তাহলে পরেই 2-1 পিস অর্ডার দিতে পারেন, তবে খুব তাড়াতাড়ি দেওয়া যাবে না, ও 4 মাস 5 মাস 6 মাস সময় লাগবে, করে দেওয়া যাবে। একেবারে ছোট গাছগুলি বেশি সংখ্যা করা যাবে না, ওই 3 3.5 ফুটের গাছ জোর 3 রকম 4 রকমের বেশি করা যাবে না। আর যেগুলি 7-8 রকম 10 রকম নেবেন সেগুলি কম করে মানে 4 থেকে মানে 5.5 ফুটের মধ্যে যাবে, তাহলে পরে সংখ্যা বেশি করা যাবে। যদি এরকম চান, আর দাম অনেকটাই বেশি, তবে সব গাছের দাম একরকম না, কোনোটার দাম কম বেশি, কোনোটার দামই এখানে আমার বলা হলো না। আর দাম বললেও তো এরকম সব ঠিকঠাক থাকবে না। এটার দাম অবশ্য এখানে লেখা নেই, সব খাতায় লেখা আছে। তো যাই হোক, বেশ ভালো দাম। যদি কেউ মনে করেন আমার শখের ছাদ বাগানে বা মাটিতে যেখানেই হোক একই গাছে 5 রকম 7 রকম আমটা আমি দেখব, তাহলে পরে একটু বেশি পয়সা খরচা করেই আপনার অর্ডার দিতে হবে, অর্ডার দিলেই করা যাবে। অর্ডার ছাড়া 2-4 পিস যা থাকছে যদি তার মধ্যে পছন্দ হয়, এখনও 1.5-2 মাস পরের থেকে যোগাযোগ করবেন, 2-1 পিস করে পাওয়া যাবে। এখানে একটা বেশ ভালো, এটা খারাপ না, তবে গাছটা 6 ফুট হয়ে যাবে, উঠানোর পরে প্রায় 6 ফুট হয়ে যাবে বা 6 ফুটে 2-1 ইঞ্চি কম থাকবে। এখনই আমার প্রায় মাথা সমান। এই গাছটা বেশ ভালো ছিল, ভালো মানের গাছ ছিল। এই দেখুন, এইগুলো নিয়ে একটা গাছ, এই যে এই সবগুলো নিয়ে একটা গাছ। তবে গাছটা অর্ডারই কিনা আগে দেখে নেই। আচ্ছা, তার আগে এখানে আম্রপালি ধরে আছে, এবার কলম করতে করতে আম্রপালি ধরে আছে। এখানে ছিল মিয়াজাকি, মুকুলগুলি নষ্ট হয়ে গেছে, আম দাঁড়ায় নেই। এখানে ব্যানানায় আম দাঁড়ায় নেই, মুকুল ধরেছিল, একটা মুকুল ধরেছিল, আম দাঁড়ায় নেই। এখানে অরুণিমা, এই যে একটা অরুণিমা ধরে আছে, আরও আম ছিল ঝরে গেছে। আর এইটায় কাটিমন। তাহলে এটা আছে 1 2 3 4 5 রকম, 5 রকম আছে। গাছটা ওটা ছাড়া আছে, এটাকেও নিলে নিতে পারবেন, এটাও অল্প দিনেই দেওয়া যাবে। আর যদি মনে করেন গাছের রং সং, এখন কিন্তু রং সং একেবারেই কমা, এই রং সং ফিরলে পরে দেখতে যে সময় ভালো হবে সেই সময় নেবেন, তাহলে পরে কম করে বর্ষা 1 মাস পার হওয়া লাগবে। বর্ষা যে সময় ঘন ঘন বৃষ্টি পড়বে মাসখানেক যাবে, তারপরে গাছের রং পরিষ্কার আসবে। আর এখন নিলেও নিতে পারবেন, আর 2-3 সপ্তাহের মধ্যে দেওয়া যাবে। যদি আম ঝরে না যায়, আম ধরেই পাবেন, অন্তত দুটো ডালায় আম আছে, ধরেই পাবেন। গাছটা 5 রকম আছে, কম করে আপনার 3500 টাকা দাম লাগবে। যদি আপত্তি না থাকে, কারো পছন্দ হয় নিতে পারেন। যেমন আম্রপালি, মিয়াজাকি, ব্যানানা, অরুণিমা, কাটিমন, এই যে 5 রকম আছে, 3500 টাকা দাম আছে। নিলে এটা নিতে পারবেন, এটা অর্ডার ছাড়া আছে। আজ এখানে এ পর্যন্তই, নমস্কার।